আরে এই কে রে তুই? আমার ফোন ফিরিয়ে দে।
দেবো দেবো, আগে বলো এটা কে?
এটা আমার স্বামী।
তার মানে বিয়ে হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাবি।
আমি তোমার ভাবি কিভাবে হই?
কারণ এটা আমার বড় ভাই, আর এজন্যই তো আপনি আমার ভাবি, তাই না?
এইটা তোমার ভাই কিভাবে হতে পারে? শোনো, আগে তুমি নিজেকে দেখো, তারপরে ওকে দেখো।
না না ভাবি, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, এটা আমার বড় ভাই।
আরে কি সব ফালতু কথা বলছো? শোনো, আমার হাজবেন্ড সে নিজে মুখে বলেছে যে তার ফ্যামিলি কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তাহলে তুমি কোথা থেকে জন্মালে?
কি ভাইয়া এই কথা বলেছে? ভাইয়ার গ্রামে পরিবার আছে, আমি ছোট ভাই, মা বাবাও আছে, ছোট বোন আছে। ভাবি আমাদের পুরো একটা পরিবার আছে। ভাইয়া আপনাকে কেন মিথ্যা কথা বলেছে আমি জানি না, কিন্তু সত্যি এটা আমার ভাইয়া। বাবা অনেক কষ্ট করে এখান ওখান থেকে টাকা জোগাড় করে ভাইয়াকে শহরে পাঠিয়ে শিক্ষিত করেছে, যাতে ভাইয়া অনেক টাকা বেতনের চাকরি করতে পারে, আর তাই করতো। দুই তিন মাস পর্যন্ত ভাইয়া ভালোভাবে আমাদের টাকা পয়সা পাঠাতো, যার কারণে আমাদের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে গিয়েছিল। হঠাৎ করে ভাইয়ার ফোনে কল ঢুকছে না, আমরা ভাইয়ার সাথে কথা বলার অনেক চেষ্টা করেছি। তারপর বাবা বলে তুই শহরে গিয়ে তোর ভাইয়াকে খুঁজে বের কর। এরপরে আমি শহরে চলে এসেছি, কিন্তু ভাইয়াকে আমি কোথাও খুঁজে পাইনি। আর এই কথা যখন আমি বাবাকে বলেছি, বাবা শোনার পর থেকেই অসুস্থ হয়ে পড়েছে যে আমার বড় ছেলের কি হলো। বাড়িতে অভাব অনটনের কারণে আমি লেখাপড়া ছেড়ে দিয়ে এই শহরে একটা সাফাই কর্মীর কাজ করছি। বেশি টাকা তো হয় না, তবে যেটা হয় সেটা দিয়ে আমার চলে যায়। কিন্তু আজকে আপনার ফোনে আমার ভাইয়ার ছবি দেখলাম, আপনার পায়ে ধরি, আপনি আমার ভাইয়ার সাথে আমাকে দেখা করিয়ে দিন।
আচ্ছা, আপনি কি সব সত্য কথাই বলছেন?
হ্যাঁ ভাবি, আমি সত্য কথা বলছি, আপনি প্লিজ আমাকে ভাইয়ার সাথে একবার দেখা করিয়ে দিন।
ঠিক আছে, আপনি আমার ফোনটা দিন। হ্যালো
হ্যালো সামিয়া, বলো।
জাহিদ, একটু তাড়াতাড়ি গ্যারেজের সামনে চলে আসো তো।
কেন, কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো?
আরে হ্যাঁ, আমার শরীর ঠিক আছে। তুমি এক কাজ করো, খুব তাড়াতাড়ি গ্যারেজের কাছে চলে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ভাইয়া আসছে?
হ্যাঁ, তোমার ভাই আসছে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি ওই পাশটায় লুকিয়ে থাকো।
ঠিক আছে ভাবি।
আরে সামিয়া, তুমি গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছো কেন? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব কিছু তো ঠিকই আছে। আমি একজনকে তোমার সাথে দেখা করিয়ে দিতে চাই।
আরে তুমি তো শুধু শুধু আমাকে টেনশনে ফেলে দিয়েছিলে। কার সঙ্গে দেখা করতে হবে? কোথায় সে?
একটু পিছনে ঘুরে দেখো।
ভাইয়া তুমি ঠিক আছো তো? তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আমরা তোমাকে কত খুঁজেছি, আর তুমি তো বাড়িতে কলও করতে না, কি হয়েছিল তোমার?
জাহিদ, আমি জিজ্ঞাসা করছি কে এটা? জাহিদ, আমি কিন্তু জিজ্ঞাসা করছি কে এটা বলো।
এটা আমার ছোট ভাই, আমার অনেক বড় পরিবার আছে, গ্রামে আমার মা বাবা চাচা চাচি ভাই বোন সবাই আছে। আসলে সামিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি ভেবেছিলাম তুমি যদি আমার পরিবারের সঙ্গে দেখা করো আর তোমার যদি তাদেরকে পছন্দ না হয়, কারণ ওরা তো গ্রামে থাকে, তখন যদি তুমি আমাকে ছেড়ে দাও, এই ভয়ে আমি তোমাকে বলেছিলাম যে আমার কোনো পরিবার নেই। কিন্তু সামিয়া, আমি আসলেই তোমাকে অনেক বেশি ভালোবাসি, এই জন্যই আমি এতদিন ধরে তোমার সাথে এত বড় একটা মিথ্যা কথা বলে এসেছি। প্লিজ সামিয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যা কিছু করেছি তোমাকে ভালোবেসে করেছি, তোমাকে ধরে রাখার জন্য করেছি। আসলে তোমাকে আমি কখনোই হারাতে চাই না। আসলে আমি ভেবেছিলাম তুমি এত বড় একটা শহরে থাকো, তুমি অনেক ধনীর মেয়ে, আর আমার বাবা মা তো অনেক গরিব, তারা গ্রামে থাকে। তুমি এইসব দেখে যদি আমাকে বিয়ে না করো, তাই আমি তোমাকে এই মিথ্যা কথাটা বলতে বাধ্য হয়েছি।
জাহিদ, তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে এতগুলো মিথ্যে কথা তুমি আমাকে বলতে না। আমাদের সম্পর্কটা একটা মিথ্যা দিয়ে শুরু হয়েছে, এমন মিথ্যা যেটা তোমার জীবনের অংশ। তুমি আমার কাছে এতগুলো কথা কিভাবে লুকালে? আমি তো কিছুই বুঝতে পারছি না জাহিদ। তুমি কি ভেবেছিলে আমার কাছে টাকা পয়সা সবকিছু আছে বলে আমি তোমার সাথে এমন করব? তোমার বাড়ির লোকজনকে আমি অ্যাকসেপ্ট করব না? তুমি যেই হও না কেন, যেমনই হও না কেন, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তোমার পরিবার মানে তো আমারও পরিবার।
সামিয়া প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সামনে হাত জোড় করছি। আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি যা কিছু করেছি শুধুমাত্র তোমার জন্যই করেছি।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করতে পারি একটা শর্তে। তুমি গ্রামে গিয়ে তোমার বাবা মার কাছে ক্ষমা চাইবে, তারপর তাদের শহরে নিয়ে আসবে, তারপরে আমি তোমাকে ক্ষমা করব।
ঠিক আছে, তুমি যেমনটা বলবে আমি ঠিক তেমনটাই করব। তুহিন, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই। আসলে আমি তোদের কাছে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
না না ভাইয়া, তোমার ক্ষমা চাইতে হবে না আমার কাছে। তুমি বড় ভাই হয়ে আমার কাছে ক্ষমা চাইবে এটা একদমই ভালো দেখায় না। কিন্তু তুমি যেটা করেছো অনেক বড় অন্যায় করেছো। বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে। ভাইয়া, বাবার সাথে একবার কথা বলে নাও। বাবা যদি জানতে পারে তোমাকে খুঁজে পেয়েছি অনেক খুশি হবে। এই নাও।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবা।